এখন মিস্টার অর্ঘ্য ঘোষ অ্যাডভোকেট, তিনি child traffic and child labour এই সম্বন্ধে, শিশু শ্রম সম্বন্ধে বক্তব্য রাখবেন। মাননীয় অ্যাডভোকেট অর্ঘ্য ঘোষ।
সবাইকে নমস্কার। আমার যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে হিউম্যান ট্রাফিকিং, মানে হচ্ছে মানব পাচার এবং চাইল্ড লেবার। এই দুটো বিষয় একে অপরের সঙ্গে খুবই যুক্ত। আর প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে মানব পাচার। এটা এই আধুনিক যুগে একটা ভয়াবহ একটা ব্যাপার, কারণ এই মানব পাচারটা করা হয় মূলত শিশু যারা আছে তাদের, এবং যারা এই শিশু থেকে অ্যাডোলেশন পিরিয়ডে আসছে মেয়েদের, তাদেরকে করা হয়। উদ্দেশ্যটা কি? এই পাচারটা করার উদ্দেশ্য হচ্ছে তাকে অন্য কোথাও বিক্রি করে দেওয়া, তাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেই জিনিসগুলোকে বিক্রি করা, নৈতিক যে কাজকর্ম আছে, যৌনকর্ম আছে, তাদের মধ্যে তাদেরকে নামানো। তো আমাদের এই জিনিসটা, আমরা তো একটা সমাজবদ্ধ জীব, তাদের একটা আইন আছে, প্রত্যেক মানুষকে বেঁধে, এই সমাজকে বেঁধে রাখার জন্য এই আইন তৈরি হয়েছে। এবং এই শিশু পাচার হোক বা মানব পাচার বা মানব অঙ্গ পাচার, তার প্রত্যেকের আইন আছে একটা। সেই আইন সম্বন্ধে আমাদের যেমন জানতে হবে হবে যে এই যে পাচারগুলো হয় সেগুলোকে আমরা কিভাবে সেই জায়গা থেকে সচেতন হব। সমীক্ষা এসে কখনো কাউকে একটা জায়গা থেকে অন্য জায়গায় পাচার করে দিতে পারে না, তাদের সঙ্গে হয় সে সচেতনতা কিভাবে থাকতে হবে। আমাদের দেখতে হবে যে এই অ্যাডোলেশন পিরিয়ড, আগে যারা বক্তা আছে তারাও বলে গেলেন যে এই অ্যাডোলেশন পিরিয়ড ছেলে বা মেয়ের ক্ষেত্রে এমন একটা জায়গা যেখানে তাদের কাছে একটা নতুন জিনিস, নতুন যুগের একটা সূচনা হয় তাদের কাছে, তাদের অনেক নতুন জিনিস তারা জানতে পারে, তাদের আগ্রহ, সেই সব বাচ্চাদের আগ্রহ তখন অনেক বেশি থাকে নতুন কিছু জানার। আর আজকের দিনে দাঁড়িয়ে এই পাচারের জন্য সবচেয়ে বড় অস্ত্রটা কিন্তু আমাদের বাড়িতে থাকে, আমাদের পকেটে থাকে, সেটা হচ্ছে ওই মোবাইলটা।
এই যে মোবাইল জিনিসটা, সেটাকেও আমাদের খুব সচেতনা সচেতনতার সঙ্গে ব্যবহার করতে হবে। মাথায় রাখতে হবে যে আমরা যে আজকে সমাজ মাধ্যমে ঘোরাফেরা করছি মোবাইলের মাধ্যমে, সেখানে কাদের সঙ্গে আমরা কথা বলছি, কেন কথা বলছি, তারা আমাদের কি কি প্রতিশ্রুতি দিচ্ছে, সেগুলো কি বাস্তবে আরো সম্ভব? তারা কি বলছে যে এসো অন্য কোথাও নিয়ে যাব, একটা নতুন জায়গা দেখাতে নিয়ে যাব, বা নতুন কিছু একটা জিনিস বা দ্রব্য এইসবের প্রলোভন দেখাচ্ছে, এইসব যে জিনিসগুলো সেগুলো থেকে দূরে থাকতে হবে। না হলে এই যে শিশু পাচার হোক, মানব পাচার হোক, নিজেদের আটকাতে পারা যাবে না। আমাদের এই বয়ঃসন্ধি কালটা অনেক সচেতনতার সঙ্গে পা ফেলতে হবে, প্রত্যেকটা পদক্ষেপ ফেলতে হবে খুব সচেতনতার সঙ্গে। আর যেহেতু আমাদের এই সমাজ মাধ্যম হয়েছে এখন, ইন্টারনেটের যুগে যেই সমাজ মাধ্যম হয়েছে বা সোশ্যাল মিডিয়া বলে থাকি, সেখানে বাধা নিষেধটা আলাদা করে বলতে পারা যায় না, কারণ আমাদের হাতে ফোনটা থাকে। আমরা যদি একটা কোনো ঘরের কোণে বসে চুপচাপ করে দেখি, গোটা দুনিয়াটা তখন আমাদের হাতের মুঠোর কাছে চলে আসে। তখন আমাদের নিজেদের সচেতনতাটা বাড়াতে হবে যে আমি কোন জিনিসটা দেখব, আমি কাদের সাথে কথা বলবো, তারা কি আমার পরিচিত না কোনো অপরিচিত, তারা এমন একটা প্রলোভন দেখাচ্ছে সেটা হয়তো আমাদের ক্ষতি হতে পারে। এই প্রশ্নগুলো একটা মানুষের সঙ্গে কথা বলতে গেলে আজকের দিনে নিজেকে করতে হবে আগে, না হলে হয়তো দেখা যাবে সেই প্ররোচনায় পা দিয়ে আমি এক জায়গা থেকে অন্য জায়গা নিজের মা বাবাকে ছেড়ে গেলাম, তার কাছে ছুটে যখন গেলাম সেখানে গিয়ে দেখলাম যে আমি আজকের দিনে দাঁড়িয়ে কোথাও হয়তো বিক্রি হয়ে যাচ্ছি, কিংবা আমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ সেখান থেকে আমার শরীর থেকে বাদ দিয়ে বিক্রি করে দেয়া হচ্ছে। এই অবস্থায় সবচেয়ে যে যে জিনিসটা কনসাইন্স, যেটা হচ্ছে নিজের মনকে প্রশ্ন করতে হবে আগে যে আমি যে কাজটা করছি সেটা আমার এই বয়সে করাটা কতটা ঠিক, আমি যে লোকটার সাথে কথা বলছি সে আমার কিভাবে পরিচিত, তাকে আমি কোথায় দেখেছি, অচেনা কারুর সঙ্গে কিভাবে কথা বলা যাবে, এই প্রশ্নগুলো আগে নিজেকে করতে হবে। আর এই মানব পাচার বা শিশু পাচারের আর একটা জায়গা হচ্ছে চাইল্ড লেবার। এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে যখন পাচার করে নিয়ে গিয়ে বহু ক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন জায়গায়, সেটা ইটভাটা হতে পারে বা আরো কোনো ফ্যাক্টরি হতে পারে, সেখানে কিন্তু তাদেরকে কোনো সময়সীমার মধ্যে রাখা হয় না।
তাদেরকে সেই খাটিয়ে যাচ্ছে। তাহলে এই চাইল্ড লেবারের মাধ্যমে, এই শিশু শ্রমের মাধ্যমে তাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তাদের এই যে বাল্যকাল, খেলাধুলো করার সময়, পড়াশোনা করার সময়, আনন্দ করার সময়, সেটা থাকছে না। তখন তাদের সারাদের কাজ শুধু কাজটাই করে যেতে হচ্ছে, কাজের বাইরে আর তারা তখন কিছু জানতে পারবে না, কারণ তারা সেই মুহূর্তে বিক্রি হয়ে গেছে, তারা অভিযোগটাও আর কাউকে জানাতে পারবে না। অতএব নিজেদেরকে সচেতন হতে হবে, নিজেদের মনকে বারবার প্রশ্ন করতে হবে। কোনো একটা নতুন নতুন কিছু যদি এক্সপ্লোর করতে হয়, সেটাকে নিজেকে প্রশ্ন করে তবে সেই জায়গায় পা দিতে হবে, তা না হলে নিজেদের বিপদটা নিজেরা স্বয়ং ডেকে নিয়ে আসবো। সরকার থেকে বিভিন্ন রকম হেল্পলাইন আছে, যা যদি কোনো দেখা যায় যে কাউকে শিশু শ্রম করা হচ্ছে, শিশু শ্রমের দেখ বুঝতে পারবে, বা যারা যাদের পাচার করা হয়েছে, আমরা রাস্তাঘাটে দেখতে পারি কারুর হাতটা কাটা আছে, সে ভিক্ষা ভিক্ষাবৃত্তি করছে, তার হয়তো দুটো পাই কাটা, তাকে একটা কোনো রাস্তার পাশে বসিয়ে রাখা হয়েছে, একটা বাটি নিয়ে বসিয়ে রাখা হয়েছে। এইগুলো কিন্তু সমস্ত কোনো না কোনো সময় পাচারের শিকার তারা। আমাদের সরকার থেকে বিভিন্ন রকম হেল্পলাইন করা হয়েছে, বিভিন্ন সংস্থান আছে যারা এগুলো উদ্ধার করার কাজ করে থাকে। আর একটা জিনিস যেটা পুলিশকে এগুলো জানাতে হবে, যদি দেখা যায় কোনো এই সমাজ মাধ্যম বা কোনো রকমভাবে তোমাদের সঙ্গে কেউ যোগাযোগ করে এরকম কোনো প্রলোভন দেখাচ্ছে কোথাও বাইরে যাওয়ার বা কিছু নতুন কিছু জিনিস দেওয়ার, আগে সবার আগে নিজের বাড়ির লোককে জানাতে হবে, প্রশাসন যেটা পুলিশ প্রশাসন আছে তাকে জানাতে হবে, নির্ভয়ে জানাতে হবে। আমার আগের যিনি বক্তা ছিলেন সৌরভবাবু, তিনিও বললেন এই সাইবার ল, কিছু হলে সেগুলো জানাতে হবে। নিজেরা যদি না জানিয়ে এখনো ডিসিশন নেওয়ার ক্ষমতাটা, আইনত একটা মানুষের ক্ষমতাটা আঠেরো বছরের পরে আসে, তাহলে তোমাদের সেই জায়গাটা এখনো আসতে, অ্যাডোলেশন মানে হচ্ছে চোদ্দ থেকে আঠেরো বছরের সময়টা, তাহলে সেই সময়টাও এখনো তোমরা আসোনি। তাহলে তোমাদের ডিসিশনটার জন্য কারুর তোমার অভিভাবককে জিজ্ঞেস করতে হবে। তোমরা যখন কোনো কাজ করবে নিজের মনকে জিজ্ঞেস করতে হবে, তারপর সেই কাজটা করতে হবে, না হলে কিন্তু সচেতনতাটা আসবে না। আইন আছে, এটা সবসময় মাথায় রাখতে হবে যে মানুষকে প্রোটেক্ট করার জন্য আইন এই আছে সমাজে, কিন্তু আমরা যদি নিজেরা সচেতন না হই সেই সমূহ বিপদটা থেকে নিজেদের রক্ষা করতে পারবো না। অতএব বারবার করে একটাই কথা বলা, যারা এই বয়সটার মধ্যে দিয়ে যাচ্ছ, এখনো আঠেরো বছর হয়নি, তাদেরকে বলা যে যখন কোনো রকম কিছু কাজ করবে নিজের মনকে প্রশ্ন করবে যেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে।
ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মাননীয় অ্যাডভোকেট অর্ঘ্য অর্ঘ্য ঘোষ মহাশয়কে। এখন বিহান শিশু কল্যাণ সমিতি পক্ষ থেকে যে আইনি